একটা সময় ছিল দুনিয়ার বুকে অন্ধকারই ছিল শাসক, মানবতা হারিয়ে গিয়েছিল, জুলুম আর কুফর ছিল স্বাভাবিক ব্যাপার। মেয়েদের জীবন্ত কবর দেওয়া হতো, দুর্বল মানুষের ছিল না কোনো অধিকার, এমনকি আল্লাহর ঘর কাবাও ছিল মূর্তির দখলে। কিন্তু এই অন্ধকারের মাঝেই ছিল আলোর প্রতিশ্রুতি। একজন নবী আসবেন যিনি এই পৃথিবীকে বদলে দেবেন। সেই নবীর জন্য অপেক্ষা করছিল পুরো আরব, অপেক্ষা করছিল দুনিয়া। তারপর ৫৭০ খ্রিস্টাব্দ ঘটল ইতিহাসের শ্রেষ্ঠতম জন্ম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে বলা হয়েছে রাহমাতুল্লিল আলামিন, সমগ্র সৃষ্টির জন্য রাহমাত, যার সত্যবাদিতা জয় করেছিল মানুষের হৃদয়, আর যার দাওয়াত কাঁপিয়ে দিয়েছিল শিরক আর অত্যাচারের দুর্গ। মক্কার নির্যাতন, মদিনার বিজয়, বদর, উহুদ, খন্দকের যুদ্ধ, প্রতিটি পদক্ষেপ ছিল তাওহীদের পতাকা উঁচু রাখার লড়াই। তিনি এসেছিলেন মানুষকে অন্ধকার থেকে আলোয় আনার জন্য, কুফুরের সাম্রাজ্য ভেঙে ইসলামকে বিশ্বশক্তি হিসেবে প্রতিষ্ঠা করার জন্য। এটাই সেই কাহিনী, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যা পাল্টে দিয়েছে দুনিয়ার ইতিহাস।
আপনারা দেখছেন Voice of Islam. ইসলামের গৌরবময় ইতিহাস ও অনুপ্রেরণামূলক গল্পের সঙ্গে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। তাহলে চলুন চলে যাই আজকের মূল গল্পে।
আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে যখন আরবে মানবতা প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছিল, মানুষ দাসদের তুচ্ছ মনে করত, ছোট মেয়েদের জীবন্ত কবর দেওয়া হতো এবং মূর্তি পূজা সাধারণ ব্যাপার ছিল। এমনকি কাবার ভেতরেও মূর্তি রাখা ছিল। সেই সময় ইহুদিরা জানত যে শীঘ্রই একজন নবী আসবেন যিনি পুরো পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন, কারণ বাইবেলে লেখা ছিল যে আহমদ নামে একজন নবী এই পৃথিবীতে আসবেন। ইহুদিরা তখন সেই নবীর জন্য সেইভাবেই অপেক্ষা করত যেভাবে আজ আমরা ইমাম মাহাদির জন্য অপেক্ষা করি। অবশেষে ৫৭০ খ্রিস্টাব্দের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। তার জন্মের দিনেই কাবায় রাখা সমস্ত মূর্তি নিজে থেকেই ভাঙতে শুরু করে এবং পারস্যের মন্দিরের যে আগুন হাজার হাজার বছর ধরে জ্বলছিল এবং একবারও নিপতে দেওয়া হয়নি, তা হঠাৎ নিভে যায়। এই ধরনের অনেক অলৌকিক ঘটনা ঘটেছিল, কারণ এটি ছিল কুফুরের পতনের ঘোষণা। নবীজি ছোটবেলা থেকেই খুব সত্যবাদী ও সৎ ছিলেন।
আরবের লোকেরা নবীজির এই গুণাবলীতে মুগ্ধ ছিল এবং তাকে খুব সম্মান করত। এরপর নবীজি মক্কার একজন সম্ভ্রান্ত নারী হজরত খাদিজা রাজিয়াল্লাহু আনহার ব্যবসার দায়িত্ব পালন করতে শুরু করেন। হজরত খাদিজা রাজিয়াল্লাহু আনহা নবীজির নেক দিল ও সততায় মুগ্ধ হয়ে তাকে বিবাহের প্রস্তাব পাঠান। নবীজি এই প্রস্তাব গ্রহণ করেন এবং হজরত খাদিজা রাজিয়াল্লাহু আনহাকে বিয়ে করেন। এরপর নবীজি তার সাংসারিক জীবন অতিবাহিত করতে থাকেন। কিন্তু ৪০ বছর বয়সে পৌঁছানোর পর দুনিয়া থেকে তার মন উঠে যেতে থাকে এবং তিনি প্রায়ই শহর থেকে দূরে একটি গুহায় ইবাদত করতে যেতেন। তারপর একদিন নবীজির ওপর প্রথম ওহী নাজিল হয়। নবীজির নবুয়তের ওপর সর্বপ্রথম ইমাম আলী আলাইহিসসালাম এবং হজরত খাদিজা রাজিয়াল্লাহু আনহা ঈমান আনেন। কিন্তু অন্যদিকে যারা নবীজিকে সম্মান করত তারাই তার শত্রু হয়ে গেল এবং তাকে হত্যার হুমকি দিতে লাগল। আরবের লোকেরা যেমন আবু সুফিয়ান ও আবু জাহেল শুধু নবীজিকেই নয়, বরং যারা ইসলাম গ্রহণ করত তাদের ওপরও নির্যাতন চালাত। এমনকি একবার মক্কার সমস্ত লোক নবীজিকে হত্যা করার জন্য তার বাড়ি পর্যন্ত চলে এসেছিল, কিন্তু তার চাচা আবু তালিব এবং হজরত খাদিজা রাজিয়াল্লাহু আনহা তার পাশে দাঁড়িয়েছিলেন। যেহেতু নবীজি ছোটবেলায় এতিম হয়ে গিয়েছিলেন, তাই তার চাচা আবু তালিব তাকে রক্ষা করতেন। কিন্তু ৬১৯ খ্রিস্টাব্দে একই বছরে নবীজির চাচা আবু তালিব এবং হজরত খাদিজা রাজিয়াল্লাহু আনহা উভয়েই ইন্তেকাল করেন। নবীজি আবারও একা হয়ে পড়েন। আরবের লোকেরা এর সুযোগ নিয়ে নবীজিকে হত্যার ষড়যন্ত্র করে। তখন আল্লাহ নবীজিকে মদিনায় হিজরত করার নির্দেশ দেন। সেই সময় মাত্র ১০০ থেকে ২০০ জন মানুষ ইসলাম গ্রহণ করেছিল। যখন মক্কার লোকেরা নবীজিকে হত্যা করার ষড়যন্ত্র করছিল, তখন মদিনার আউস ও খাজরাজ গোত্রের লোকেরা নবীজির কাছে এসে তাকে মদিনায় আসার দাওয়াত দেয়। কারণ মদিনার লোকেরা ইহুদিদের কাছে বহু বছর ধরে শুনে আসছিল যে একজন নবী আসবেন। তাই মক্কায় একজন নবীর আগমনের খবর শুনেই তারা দ্রুত ইসলাম গ্রহণ করে নেয়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় যাওয়ার সিদ্ধান্ত নিলেন এবং ধীরে ধীরে মক্কার সব মুসলমান মদিনায় চলে গেলেন। একদিন আবু সুফিয়ান কিছু লোক নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে তার বাড়িতে আসে, কিন্তু তারা দেখে যে বিছানায় ইমাম আলী আলাইহিসসালাম শুয়ে আছেন। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার লোকদের আমানত ফিরিয়ে দেওয়ার জন্য ইমাম আলী আলাইহিসসালামকে রেখে গিয়েছিলেন এবং নিজে হজরত আবু বকর রাদিয়াল্লাহু এর সাথে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছিলেন। তবে মদিনায় যাওয়ার আগে তিনি ৩ দিন গারে সাউরে অবস্থান করেন, যাতে আবু সুফিয়ানের লোকেরা রাস্তায় তাদের ধরতে না পারে। ৩ দিন পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার উদ্দেশ্যে রওনা হন এবং মদিনায় পৌঁছাতেই সেখানকার লোকেরা তাকে উষ্ণ অভ্যর্থনা জানায়। যারা মক্কায় সব কিছু ছেড়ে মদিনায় এসেছিলেন, মদিনার আনসাররা তাদের প্রচুর সাহায্য করেন। এমনকি কিছু লোক তাদের স্ত্রীদের তালাক দিতেও প্রস্তুত হয়ে যায়, যাতে মুহাজিররা তাদের বিয়ে করতে পারেন।
মদিনায় পৌঁছে নবীজি সর্বপ্রথম ইহুদিদের সাথে একটি চুক্তি করেন যে যদি মদিনায় কোনো হামলা হয় তবে তারা নিজেদের শত্রুতা ভুলে এক হয়ে মদিনাকে রক্ষা করবে। হিজরতের ২ বছর পর ইসলামের প্রথম যুদ্ধ বদর যুদ্ধ সংঘটিত হয়। যখন মুসলমানরা মক্কায় সবকিছু ছেড়ে এসেছিল, তখন মক্কার কাফেররা মুসলমানদের সব সম্পদ দখল করে নিয়েছিল। তাই আল্লাহ মুসলমানদের অনুমতি দিলেন যে তারা মক্কার কাফেরদের বাণিজ্যের কাফেলা আটকাতে পারবে। মুসলমানরা বিশেষ কোনো অস্ত্র ছাড়াই সামান্য কিছু তরবারি নিয়ে আবু সুফিয়ানের কাফেলা আটকাতে বের হল। কিন্তু আল্লাহ নবীজিকে দুটি বিকল্প দিলেন, হয় আবু সুফিয়ানের কাফেলা লুট করা অথবা যুদ্ধ করা। মুসলমানদের কাছে তখন কাফেলা লুট করাই ভালো মনে হচ্ছিল, কারণ এতে সম্পদ আসত, আর যুদ্ধ করা মানে ছিল মৃত্যুকে আলিঙ্গন করা, কারণ তাদের কাছে ছিল মাত্র ৮টি তরবারি ও ২টি ঘোড়া। কিন্তু মুসলমানরা বলল, ইয়া রাসূলাল্লাহ, আপনি যা বলবেন তাই হবে। আল্লাহ ৩১৩ জন মুসলমানের হাতে মক্কার কাফেরদের পরাজিত করে অলৌকিক নিদর্শন দেখাতে চাইলেন, তাই নবীজি যুদ্ধের বিকল্প বেছে নিলেন। আবু সুফিয়ান জানতে পেরেছিল যে মুসলমানরা তাদের কাফেলা আক্রমণ করতে প্রস্তুত, তাই সে মক্কায় সাহায্যের জন্য লোক পাঠায়। মক্কা থেকে আবু জাহেল ১,০০০ লোকের বাহিনী নিয়ে বের হল এবং আবু সুফিয়ান সমুদ্রের পথে নিরাপদে মক্কায় পৌঁছে গেল। মুসলমানরা মদিনার দক্ষিণ পশ্চিমে বদর নামক স্থানে অবস্থান নিল, তাই একে বদর যুদ্ধ বলা হয়। পরদিন আবু জাহেল ১,০০০ সৈন্য নিয়ে সেখানে পৌঁছায়। যুদ্ধের শুরুতে আবু জাহেলের বাহিনী থেকে উতবা নামের এক ব্যক্তি তার ভাই ও ছেলেকে নিয়ে সামনে এসে মুসলমানদের চ্যালেঞ্জ করে। মুসলমানদের পক্ষ থেকে তিনজন, নবীজির চাচা হজরত হামজা রাদিয়াল্লাহু, হজরত উবাইদা রাদিয়াল্লাহু এবং মাওলা আলী আলাইহিসসালাম সামনে আসেন এবং উতবাকে খতম করেন। এরপর যুদ্ধ শুরু হয়। কাফেররা ভেবেছিল তারা সহজেই জিতবে, কিন্তু আল্লাহ ফেরেশতা পাঠিয়ে মুসলমানদের সাহায্য করেন। মুসলমানরা কাফেরদের শোচনীয়ভাবে পরাজিত করে এবং ইসলামের সবচেয়ে বড় শত্রু আবু জাহেল নিহত হয়। এটি ছিল ইসলামের এক বিশাল বিজয়। এই পরাজয়ের পর কাফেররা প্রতিশোধ নিতে চাইল। আবু সুফিয়ান ৩,০০০ সৈন্যের বাহিনী নিয়ে মুসলমানদের বিরুদ্ধে উহুদ যুদ্ধের জন্য রওনা হল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার ভেতরে থেকে যুদ্ধ করতে চাইলেন, কিন্তু অধিকাংশ সাহাবীর পরামর্শে মদিনার বাইরে উহুদ পাহাড়ের কাছে যুদ্ধ করার সিদ্ধান্ত হল। ১,০০০ মুসলমান ৩,০০০ কাফেরের মুখোমুখি হল, কিন্তু যুদ্ধের আগেই মুনাফিক আবদুল্লাহ ইবনে উবাই ৩,০০০ লোক নিয়ে দল ত্যাগ করে, ফলে মুসলমানরা মাত্র ৭০০ জন রয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৫০ জন তীরন্দাজকে উহুদ পাহাড়ের পিছনে দাঁড় করিয়ে নির্দেশ দিলেন যে যা কিছুই ঘটুক তারা যেন স্থান ত্যাগ না করে। যুদ্ধ শুরু হলে মুসলমানরা বীরত্বের সাথে লড়াই করে এবং কাফেররা পিছু হটতে থাকে। মুসলমানরা জিতছে ভেবে তীরন্দাজরা গনিমতের মাল সংগ্রহের জন্য স্থান ত্যাগ করে, যার সুযোগ নিয়ে খালিদ বিন ওয়ালিদ পিছন দিক থেকে আক্রমণ করে। এতে মুসলমানরা দুই দিক থেকে আটকা পড়ে যায় এবং অনেক সাহাবী শহীদ হন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়েছেন এমন গুজব ছড়িয়ে পড়লে অনেক সাহাবী মনোবল হারিয়ে ফেলেন, কিন্তু ইমাম আলী আলাইহিসসালাম, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু সহ মাত্র ১২ জন সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অটল থাকেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হজরত হামজা রাদিয়াল্লাহু এই যুদ্ধে শহীদ হন। উহুদ যুদ্ধের পর আবু সুফিয়ান মুসলমানদের ধ্বংস করার শেষ চেষ্টা হিসেবে ১০,০০০ সৈন্যের এক বিশাল বাহিনী প্রস্তুত করে খন্দকের যুদ্ধের জন্য আসে। তখন মুসলমান ছিল মাত্র ৩,০০০। হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু এর পরামর্শে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার চারপাশে খন্দক অর্থাৎ পরীক্ষা খনন করার সিদ্ধান্ত নেন। খন্দক খননকালে একটি শক্ত পাথর ভাঙতে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার আঘাত করেন এবং রোম, পারস্য ও ইয়েমেন বিজয়ের সুসংবাদ দেন। ১০,০০০ সৈন্যের বাহিনী খন্দক দেখে হতভম্ব হয়ে যায়। অমর বিন আবদেওয়াদ নামে আরবের এক বিখ্যাত যোদ্ধা খন্দক পার হয়ে মুসলমানদের চ্যালেঞ্জ করে। কেউ তার সামনে দাঁড়াতে সাহস পাচ্ছিল না। একমাত্র ইমাম আলী আলাইহিসসালাম তার চ্যালেঞ্জ গ্রহণ করেন এবং তাকে হত্যা করেন। এরপর আল্লাহ প্রবল ঘূর্ণিঝড় পাঠান, যা কাফেরদের তাঁবু উড়িয়ে দেয় এবং তারা পালিয়ে যেতে বাধ্য হয়। বনু কুরাইজা গোত্রের ইহুদিরা বিশ্বাসঘাতকতা করেছিল, তাই তাদের তৌরাত কিতাব অনুযায়ী বিচার করা হয় এবং বিশ্বাসঘাতকতার শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়।
এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে ওমরা করার নির্দেশ পান এবং ১৫০০ সাহাবী নিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা হন। মক্কার কাফিলরা তাদের বাধা দেয় এবং শেষ পর্যন্ত হুদাইবিয়ার সন্ধি হয়। যদিও এই সন্ধির শর্তগুলো আপাতদৃষ্টিতে মুসলমানদের বিপক্ষে ছিল, তবুও এটি ছিল এক মহাবিজয়। পরবর্তীকালে মক্কার লোকেরা নিজেরাই এই চুক্তি ভঙ্গ করে। খাইবারের ইহুদিরা মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবার আক্রমণের সিদ্ধান্ত নেন। খাইবারের শক্তিশালী দুর্গ কেউ জয় করতে পারছিল না। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলীর হাতে ঝান্ডা তুলে দেন। হজরত আলী বিখ্যাত যোদ্ধা মারহাবকে হত্যা করেন এবং খাইবার জয় করেন। এরপর রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে মুতার যুদ্ধ সংঘটিত হয়, যেখানে ৩,০০০ মুসলমান ১ লক্ষ রোমান সৈন্যের মুখোমুখি হয়। জায়েদ বিন হারিসা, জাফর বিন আবি তালিব এবং আবদুল্লাহ বিন রাওয়াহা পরপর শহীদ হন। পরে খালিদ বিন ওয়ালিদ রাজিয়াল্লাহু আনহু কৌশলগতভাবে মুসলিম বাহিনীকে রক্ষা করেন। মক্কার মিত্র বনু বকর গোত্র মুসলমানদের মিত্র বনু খুচা গোত্রকে হত্যা করলে হুদাইবিয়ার সন্ধি ভেঙে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১০,০০০ সাহাবী নিয়ে মক্কা বিজয়ের জন্য আসেন। মক্কাবাসীরা আত্মসমর্পণ করে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করেন। তিনি মক্কাবাসীদের সাধারণ ক্ষমা ঘোষণা করেন। এরপর হুনাইনের যুদ্ধে মুসলমানরা তাদের সংখ্যার অর্থাৎ ১২,০০০-এর উপর গর্ব করেছিল, ফলে শুরুতে তারা বিপর্যয়ের মুখে পড়ে।
কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অটল থাকেন এবং শেষ পর্যন্ত মুসলমানরা বিজয়ী হয়। সবশেষে তাবুক যুদ্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোমানদের বিরুদ্ধে ৩০,০০০ সৈন্য নিয়ে যান। এই যুদ্ধে ইমাম আলীকে তিনি মদিনায় রেখে যান। রোমানরা মুসলিম বাহিনীর বিশালতা দেখে ভয়ে পালিয়ে যায়। তাবুক থেকে ফেরার পথে মুনাফিকরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। আল্লাহ মসজিদে দিরার, অর্থাৎ মুনাফিকদের মসজিদে ধ্বংস করার নির্দেশ দেন। এই যুদ্ধের পর ইসলাম একটি বিশ্ব শক্তিতে পরিণত হয়। এটিই ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ যুদ্ধ। এরপর তিনি ওফাত বরণ করেন এবং সেখান থেকেই ইসলামের ইতিহাসের এক কঠিন সময় শুরু হয়।
ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক দেবেন আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।